नहीं नहीं, धमकी हम नहीं दिए थे, ये लोग।
আসানসোল আদালতে বিহারের প্রখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংকে জেল হেফাজত থেকে আসানসোল আদালতে তোলা হয়।
কি হলো আজকে?
আজকে অনুপ মাঝির অ্যাপিয়ারেন্সের ডেট ছিল, ওনারা উনি কোর্টে অ্যাপিয়ার করেছিলেন এবং সিবিআই একটি নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, তাতে দুজনকে অ্যাবসকন্ডিং দেখিয়েছে। সেই দুজনকে যেহেতু অ্যাবসকন্ডিং দেখানো হয়েছে, সেহেতু আজকে চার্জ ফ্রেম করা যায়নি।
পরবর্তী দিন কবে? পরবর্তী কবে?
পরবর্তী দিনটা এখনও জজ সাহেব দিয়ে দেবেন, নয় আগস্ট দিয়েছেন।
নয় আগস্ট।
তো আজকে কি তাহলে চার্জ গঠন হলো না?
না, আজকে চার্জ গঠন হয়নি।
এবং যে দুজন অ্যাবসকন্ডেড তাদের কি নন বেলেবল ওয়ারেন্ট কিছু?
না না, খালি কোর্ট থেকে নোটিশ যাবে তাদের।
এছাড়াও যারা আজকে আদালতে উপস্থিত থাকেনি তাদের জন্য কোনো,
আজকে কোর্টে ম্যাক্সিমাম লোকই উপস্থিত ছিলেন,
যারা উপস্থিত ছিলেন না।
তাদের জন্য তাদের এক্সটেনশন হয়েছে।
আচ্ছা, আজকে কি আপনারা আদালতে কোথাও বলেছিলেন যে সমস্ত মামলা নথিপত্র আপনারা পাননি?
না, আজকে অ্যাকচুয়ালি আবার নতুন করে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের কপি তো আমরা এখনও পাইনি, সেটা আবার আমাদেরকে কপি সাপ্লাই করা হবে।
আদালতের তরফে বলা হলো যে পঁচিশ হাজার পাতার নথি পঞ্চাশ জন অভিযুক্ত যাদের নাম চার্জশিটে রয়েছে তাদেরকে,
আগে ছিল তেতাল্লিশ জন, তারপরে আবার সিবিআই আরও সাতজনকে চার্জশিট করেছেন। সেই সাতজনকে পুরনো দুটো কপি দেওয়া হবে এবং যে আরও যে টোটাল যে পঞ্চাশ হলো, সেই পঞ্চাশ জনকে বাকি পুরনো তেতাল্লিশ জনকে যে নতুন চার্জশিটের কপিটা, যে সাপ্লিমেন্টারি চার্জশিটের কপিটা, সেটা দেওয়া হবে।
আর মামলা তো দীর্ঘসূত্রিতা বাড়লো, কারণ চার্জ গঠন চার বছর পরে আজকেও হলো না।
সেটা সিবিআই তো এখন নতুন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছেন, আমরা তো চার্জশিট না দেখে তো চার্জ ফ্রেম করাতে পারবো না।
এতদিন বাদে কেন সাপ্লিমেন্টারি দিতে হলো, তাও আবার চার্জ গঠনের আগের দিনকে?
ইনভেস্টিগেশন, এটা ইনভেস্টিগেশন ওনাদের চলছে, ওনাদের বক্তব্য ইনভেস্টিগেশন চলছে।
আপনার নাম?
অভিষেক মুখার্জি।